মানে এই ধরনের একটা সিনারি যখন আপনার দেয়ালে থাকবে, দেখেন কতটা চমৎকার, মানে একেবারে মাথা নষ্ট সিনারি,
একদম মাথা নষ্ট সিনারি
দেখে কিন্তু চোখ কিন্তু জুড়িয়ে যাওয়ার মতো। বাইরে কি ক্রিস্টালের, দেখেন কতটা ঘন ক্রিস্টালের কাজ করা, কিন্তু খুব চমৎকার এই সিনারিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
ক্রিস্টালের।
সাইজটা বলে দিবেন,
এটার সাইজ হচ্ছে চৌষট্টি ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে বত্রিশ ইঞ্চি, বাংলাদেশের সর্বোচ্চ লাস্ট সাইজ।
বাংলাদেশের সবচেয়ে বড়। দেখে কিন্তু মনে হইতেছে জীবন্ত কোনো বাগানের পাশে, একেবারে গাছের পাতাগুলা কিন্তু দেখেন একেবারে মাল্টি কালারের মধ্যে, দেখেন কতটা চমৎকার ক্রিস্টালের কাজগুলা, জাস্ট ওয়াও কালেকশন।
জি ভাই, জি ভাই, ভাই মনে হবে যে একদম কংক্রিটের মতো ক্রিস্টালগুলো, অরিজিনাল চাইনিজ ইম্পোর্টেড, আর ক্রিস্টালের ঘনত্ব অনেক বেশি।
ওরে চমৎকার, সাইজটা বলে দিবেন, অরিজিনাল। ওরে ভাই দেখেন,
আল্লাহর নামের সিনারি, এটার একটা বিশেষত্ব আছে, আল্লাহর নামের জিনিস ধরে আছি।
আচ্ছা হুম
এই যে এই ফ্রেমটা দেখতে পারতেছেন না ভাই, এটা অরিজিনাল রেজিংয়ের ফ্রেম।
হুম হুম হুম
এটা কোম্পানি গ্যারান্টি দিছে লাইফ টাইম, কারণ রেজিং কখনো কালার নষ্ট হয় না ভাই।
লাইফ টাইম।
আর যাই হোক, রেজিং হচ্ছে এক ধরনের একটা ফাইবার, এটা ফাইবারের একটা ফ্রেম।
আচ্ছা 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 ওকে,
আর এগুলো বরাবরের মতো ক্রিস্টালের অ্যাটোলিক ফাইবারের, আর এগুলো প্রত্যেকটা পলি করা যাবে আপনার বাসায়, এভাবে দেখে শুনে নেবেন।
হুম হুম হুম
একটা চমক দেখাইতে চাই ভাই, চমক।
চমক, ওরে দেখেন, হুম ওকে ওকে, ওরে দেখেন, হুম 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 ওয়াও, ওকে।
এক, দুই ভাই, তারপরে দেখেন এই একটা ভাই, তিন, তিন,
এই দেখেন, মানে এই ধরনের একটু আগে আপনাদেরকে একটু স্মল সাইজের মধ্যে, মিডিয়ামের মধ্যে দেখাইছি, যারা এর থেকে বড় নিতে চান, ওরে দেখেন, মানে সূর্যোদয়টা দেখেন, জাস্ট কিন্তু জীবন্ত একটা লুক কিন্তু দিতেছে।
একটা সুন্দর মালদ্বীপের টাইটানিক সহকারে একটা সিনারি।
টাইটানিক নাকি?
এটা এটা দেখে ফিল নিবেন সমুদ্রের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাকিব ভাই, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় নাকি সিনারি দিতেছেন?
জি ভাই, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় সিনারি দিচ্ছি, দুই হাজার পঞ্চাশ টাকায় আছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় আছে, বিশ হাজার পাঁচশো পর্যন্ত আছে।
ওরে ভাই দেখেন,
আপনার গড় হবে রাজপ্রাসাদ,
মানে এই ধরনের একটা সিনারি যখন আপনার দেয়ালে থাকবে, দেখেন কতটা চমৎকার, মানে একেবারে মাথা নষ্ট সিনারি
একদম মাথা নষ্ট সিনারি ভাই।
ভাই, আঠারোশো পঞ্চাশ টাকায় সিনারি
আঠারোশো পঞ্চাশ টাকায় সিনারি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় রাজকীয় সিনারি
দেখেন দেখেন, মানে দেখে কিন্তু চোখ কিন্তু জুড়িয়ে যাওয়ার মতো। ভাই এটা কি ক্রিস্টালের?
ক্রিস্টালের।
দেখেন কতটা ঘন ক্রিস্টালের কাজ করা, কিন্তু খুব চমৎকার এই সিনারিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সাইজটা বলে দিবেন,
এটার সাইজ হচ্ছে চৌষট্টি ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে বত্রিশ ইঞ্চি,
বাংলাদেশের সবচেয়ে বড়,
বাংলাদেশের সর্বোচ্চ লাস্ট সাইজ।
সবচেয়ে লার্জ সাইজের কিন্তু সিনারি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
জি,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওরে ভাই, এইটা দেখি আরো বিশাল বড়, মানে দেখেন, দেখে কিন্তু মনে হইতেছে জীবন্ত কোনো বাগানের পাশে, একেবারে গাছের পাতাগুলা কিন্তু দেখেন একেবারে মাল্টি কালারের মধ্যে, দেখেন কতটা চমৎকার ক্রিস্টালের কাজগুলা, জাস্ট ওয়াও কালেকশন।
আরো বিশাল বড়। জি ভাই, জি ভাই, ভাই মনে হবে যে একদম কংক্রিটের মতো ক্রিস্টালগুলো, অরিজিনাল চাইনিজ ইম্পোর্টেড, আর ক্রিস্টালের ঘনত্ব অনেক বেশি, দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম।
ওরে চমৎকার, সাইজটা বলে দিবেন, অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেমের মধ্যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন কতটা রোয়া রোয়া, কতটা ফ্রেম।
ভাই এগুলো কালার নষ্ট হবে না তো?
বারো বছরের কোম্পানি দিচ্ছে, আপনি আমার কাছে বুঝিয়ে নেবেন, আমি কোম্পানির কাছে বুঝিয়ে আনছি।
কালার গ্যারান্টি। ওকে, সাইজটা বলে দিবেন।
এটা চৌষট্টি ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি। ওকে দর্শক, চমৎকার এই সিনারিগুলো আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারেন। ওরে ভাই দেখেন,
আল্লাহর নামের সিনারি, এটার একটা বিশেষত্ব আছে, আল্লাহর নামের জিনিস ধরে আছি।
আচ্ছা হুম
এই যে এই ফ্রেমটা দেখতে পারতেছেন না ভাই, এটা অরিজিনাল রেজিংয়ের ফ্রেম।
হুম হুম হুম
এটা কোম্পানি গ্যারান্টি দিছে লাইফ টাইম, কারণ রেজিং কখনো কালার নষ্ট হয় না ভাই।
লাইফ টাইম।
আর যাই হোক, রেজিং হচ্ছে এক ধরনের একটা ফাইবার, এটা ফাইবারের একটা ফ্রেম।
আচ্ছা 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 ওকে,
আর এগুলো বরাবরের মতো ক্রিস্টালের অ্যাটোলিক ফাইবারের। আর এগুলো প্রত্যেকটা পলি করা যাবে আপনার বাসায়, এভাবে দেখে শুনে নেবেন।
হুম হুম হুম
এখন যেই সাইজগুলো দেখাবো প্রত্যেকটা আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
জি ভাই, এক
দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু সিনারি কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। ওয়াও, মানে আপনার একটা দেয়াল আছে, আপনার দেয়ালে আপনি কিন্তু চাইলে এই রকম দুইটা উপরে দিবেন একটা, তিনটা সেটআপও কিন্তু নিতে পারবেন।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি, যেটাই নিবেন আঠারোশো পঞ্চাশ, আমার হাতে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, মনটা কিন্তু জুড়িয়ে যাবে। দেখেন কতটা চমৎকার, একটু ধরে রাখেন একেবারে। দেখেন আমরা কিন্তু মানে মানসিক প্রশান্তির জন্য এই চমৎকার সিনারিগুলো কিন্তু নিতে চাই, অবশ্যই কিন্তু নিতে পারবেন। দেখেন ওরে ভাই প্রত্যেকটা সিনারি এই দেখেন, মানে দেখেন একটা আল্লাহু সাথে কিন্তু একটা কাবা শরীফের দরজা কিন্তু আছে।
জি ভাই, এই যে দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা ভাই,
ওকে, এই দরজা কিন্তু আপনারা কিন্তু অনেকেই খোঁজেন, চাইলে কিন্তু ম্যাচিং করে দুইটা তিনটা দিয়ে দেয়াল কিন্তু সাজাতে পারবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ সারা বাংলাদেশ।
আঠারোশো পঞ্চাশ। জি, সারা বাংলাদেশ।
ওকে, চমৎকার এই সিনারিগুলো নিতে পারবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, প্রত্যেকটা সিনারি কিন্তু দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট কিন্তু দিয়ে দিবেন।
স্ক্রিনশট নিতে হবে।
দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন। ভাই কালার গ্যারান্টি আছে তো?
লাইফ টাইম কোম্পানি দিছে। আমি ভাই ছোট মানুষ, আমি ভাই কোনো গ্যারান্টি দিতে পারবো না। আমি কোম্পানি যা দিছে তা ক্যাশ মেমোতে আমার সহকারে লেখা দিব।
ওকে মাত্র ওকে মাত্র আঠারোশো পঞ্চাশ।
লাইফ টাইম আঠারোশো পঞ্চাশ।
ওকে আঠারোশো পঞ্চাশ টাকায় চমৎকার এই সিনারি কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার।
এই যে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, একেবারে মালদ্বীপ এখন আপনার বাসায়, মালদ্বীপ এখন কিন্তু আপনার বাসায় কিন্তু থাকবে।
অবশ্যই
এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু বাংলা ভাইয়ের কিন্তু দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
অবশ্যই ভাই, এই যে দেখছেন
ওয়াও, দেখেন মানে এটা কিন্তু সাইকেলের একটা সিনারি, দেখেন কতটা ঘন ক্রিস্টালের কাজ করা, খুব চম খুব চমৎকার কিন্তু এই সিনারিগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভাই আঠারোশো পঞ্চাশ টাকায় চমৎকার এই সিনারি কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি হবে, এক টাকা অগ্রিম প্রদান ছাড়া, মানে ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে দেখেন এইভাবে ধরে যখন আপনারা দেয়ালে লাগাবেন, মানে দেখেন লুকটা জাস্ট,
আপনারা চাইলে এভাবেও লাগাতে পারবেন। আপনার বাসায় দেওয়াল অনেক ফাঁকা আছে, জায়গা আছে, চিন্তিত, রাজ গড় হবে রাজপ্রাসাদ।
হুম ওরে ভাই দেখেন ভালোবাসার ফুল কিন্তু এখন আপনার দেয়ালে কিন্তু থাকবে।
জি
মানে তিনটা চারটা দিয়ে যারা ম্যাচিং করে নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
জি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পার পিস। এটাও আঠারোশো পঞ্চাশ, এটাও আঠারোশো পঞ্চাশ, এটাও আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ওকে, আঠারোশো পঞ্চাশ। ভাই কেউ যদি তিনটা একসাথে নেয় ধামাকা ডিসকাউন্ট থাকবে?
ভাই ধামাকা ডিসকাউন্ট থাকবে, আরও ধামাকা থাকবে।
আরো ধামাকা, তিনটা কিন্তু একসাথে নিলে কিন্তু সারা বাংলাদেশ।
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
ওরে চমৎকার, দেখেন তিনটা নিলেই কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি ভাই, এই যে আল্লাহর নামের হাদিয়া আছে আঠারোশো পঞ্চাশ।
ওকে, যারা দেয়ালে আল্লাহ লেখা, মুহাম্মদ লেখা এই জিনিসগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ওকে, আরো চমৎকার, আঠারোশো পঞ্চাশ,
তারপরে দেখেন এই যে এটা আছে আঠারোশো পঞ্চাশ, আরো চমৎকার। তারপরে ভাই নিরাশ করবো না, আজকে গাছও দিয়ে দিব আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু খুব চমৎকার কিন্তু এই সিনারিগুলো কিন্তু নিতে পারেন।
এই যে দেখছেন, মাত্র আঠারোশো পঞ্চাশ।
দেখেন মানে দেয়ালটাকে যারা রাজকীয়ভাবে অন্যরকম ভাবে সাজাতে চান চমৎকার এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ।
তাদের জন্য আজকের এই চমৎকার কালেকশন বেস্ট হবে আঠারোশো পঞ্চাশ। একটা চমক দেখাইতে চাই ভাই, চমক।
চমক, ওরে দেখেন, হুম ওকে ওকে, ওরে দেখেন, হুম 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 ওয়াও, ওকে, এই দেখেন মানে এই ধরনের একটু আগে আপনাদেরকে একটু স্মল সাইজের মধ্যে মিডিয়ামের মধ্যে দেখাইছি, যারা এর থেকে বড় নিতে চান ওরে দেখেন মানে সূর্যোদয়টা দেখেন জাস্ট কিন্তু জীবন্ত একটা লুক কিন্তু দিতেছে।
এক, দুই ভাই, তারপরে দেখেন এই একটা ভাই, তিন, তিন
মানে দেয়ালটা কিন্তু হয়ে যাবে একেবারে ব্যতিক্রম, একেবারে ইউনিক। মাত্র
ইউনিক। এগুলো তিনটার সেট দিচ্ছি আমরা অফার প্রাইসে চোদ্দ হাজার পাঁচশো সেট, এই ফুল সেট।
এই ফুল সেট সিঙ্গেল নিবে,
এটার জি উচ্চতা হচ্ছে তিরিশ ইঞ্চি, পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি পার পিসের, আর সবগুলো মিলায়ে পাশে আপনার সাইজ হবে ষাট ইঞ্চি, পাশে বিশ ইঞ্চি করে আছে ভাই।
ওকে ষাট ইঞ্চি, ওকে মানে ধরেন আপনার ধরেন এই রকম একটা দেয়াল আছে বা হচ্ছে এই রকম একটা দেয়াল আছে, একটা লাগাবেন উপরে, একটা লাগাবেন কর্নারে, একটা লাগাবেন মাঝখানে।
জি জি ভাই, নিচে।
খুব চমৎকার, খুব চমৎকার।
এটার উচ্চতা আছে হচ্ছে আপনার এই তিনটা মিলে উচ্চতা হয় আপনার তিরিশ ইঞ্চি হাইট, সবগুলোর হাইট এক, পাশে হয় ষাট ইঞ্চি, বিশ ইঞ্চি করে প্রত্যেকটার পাশে আছে।
ওকে হুম ওকে
দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো। যারা একটা করে নেবেন সিঙ্গেল পাঁচ হাজার পাঁচশো পার পিস, কারণ কোম্পানি থেকে তিনটা আসে ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু খুব চমৎকার কিন্তু হুম
এই যে দেখেন এই চমৎকার রাজকীয় সিনারি, গড় হবে রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ হয়ে যাবে ভাই।
রাজপ্রাসাদ কিন্তু হয়ে যাবে দেখেন খুব চমৎকার মাত্র
মাত্র তিনটার সেট চোদ্দ হাজার পাঁচশো টাকা, সারা Bangladesh cash on delivery, home delivery, দেখে শুনে বুঝে রেখে টাকা পরে দিবেন ডেলিভারি ম্যানের হাতে।
ওকে ওকে দেখেন খুব চমৎকার।
এখন যে সাইজটা দেখবো এটা হচ্ছে আপনার একত্রিশ ইঞ্চি পাশে, উচ্চতা আছে হচ্ছে আপনার এই যে দেখেন পাশে একত্রিশ ইঞ্চি, পাশে একত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে বিশ ইঞ্চি।
এই ওকে হুম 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 বিশ ইঞ্চি,
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। ওকে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁয়ত্রিশশো, তাও আবার ফ্রেমের লাইফ টাইম গ্যারেন্টি, বাজার চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না জি, সবচেয়ে কম দামে ভাই।
ওয়াও, প্রত্যেকটা কালেকশন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ, লাইফ টাইম। ওকে সবচেয়ে কম দামে। ওকে মাত্র
এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখে বুঝে শুনে নিজের হালাল টাকা ভালো জায়গা থেকে কিনবেন। ভিডিও দেখবেন দশটা, কিনবেন একটা, ভালো লাগলে নিবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন,
ওয়াও, দেখেন এটা কিন্তু খুব চমৎকার এবং ক্রিস্টালের কাজগুলো দেখেন কতটা ঘন, একেবারে ক্রিস্টালের কাজ করা, সাগরের ঢেউয়ের সাথে কিন্তু একেবারে ম্যাচিং করা, খুব চমৎকার।
জি ভাই, জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ, অনলি ফর পঁয়ত্রিশশো পঞ্চাশ, দোয়া লেখা।
মাত্র অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ। যারা এই দোয়াগুলা আপনাদের দেয়ালে দিতে চান, ঘরটাকে একটু ব্যতিক্রমীভাবে সাজাতে চান, খুব চমৎকার একটা ডিজাইন।
জি ভাই,
এটা তো আয়তাল কুস্তি।
জি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হাদিয়া।
ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হাদিয়ায় কিন্তু নিতে পারবেন,
তারপরে দেখেন এই যে দেখেন ভাই আরেকটা আছে, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হাদিয়া, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হাদিয়া।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে, ওয়াও,
তারপরে দেখেন এই একটা গাছ আছে ভাই, ক্রিস্টালগুলো দেখাই না ভাই, মনে হচ্ছে চকলেটের মতো সাইজ।
হুম হুম একেবারে সোনা দিয়ে বাধাই করে রাখা।
জি ভাই, সোনার পাতা ভাই, অবশ্যই।
এটা কি সোনার পাতা নাকি? দেখেন অবস্থাটা খুব চমৎকার।
জি, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
তারপরে আমরা বিগ সাইজে চলে যাব।
ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে চমৎকার এই কিন্তু সিনারিগুলো নিতে পারেন।
এই যে দেখেন,
হিউজ হিউজ কালার ডিজাইন কিন্তু পাবেন আপনারা রাকিব এন্টারপ্রাইজে, নিঃসন্দেহে কিন্তু কেনাকাটা করতে পারেন। তবে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে হবে।
এই যে ভাই এটা কি একটা সুন্দর মালদ্বীপের টাইটানিক সহকারে একটা সিনারি।
ওয়াও, টাইটানিক নাকি?
এটা এটা দেখে ফিল নিবেন সমুদ্রের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুব চমৎকার।
দাম থাকবে পা সমুদ্রের পানির মতো পানির দাম।
এত কম অনলি?
জি ভাই, পাশে চল্লিশ ইঞ্চি, উচ্চতা বিশ ইঞ্চি।
হ্যাঁ,
আবার ফ্রেমের কালার গ্যারেন্টি ভাই বারো বছর না, লাইফ টাইম।
ওকে,
দাম মাত্র পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
চার হাজার পাঁচশো, খুব চমৎকার, বিশাল সাইজের সিনারি।
বিশাল সাইজের সিনারি ভাই। জি, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
ওকে, ওয়াও, দেখেন ল্যাম্বরগিনি আপনার বাসায়, আপনার দেয়ালে, মাত্র সাইজটা হবে বিশ চল্লিশ।
এই যে দেখেন ল্যাম্বরগিনি আপনার বাসায় থাকবে চার হাজার পাঁচশো পঞ্চাশ, বিশ চল্লিশ, পাশে চল্লিশ ইঞ্চি, উচ্চতা বিশ ইঞ্চি, নয় ছয় বুঝ দিব না, এক ইঞ্চি কম হবে না, টেপ দিয়ে মেপে রাখবেন প্রোডাক্ট।
ওকে, খুব চমৎকার।
এক টাকা অ্যাডভান্স নিব না আগে।
ওরে ভাই দেখেন, মানে এটা হচ্ছে কিন্তু ওই যে পূর্ণিমা চাঁদ, এক টুকরো জলসানো রুটি, এই সেই সিনারি।
এই যে দেখেন নাইট ভিউ, পূর্ণিমার চাঁদ। জি ভাই, জি, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ।
ওকে, খুব চমৎকার, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
তারপরে দেখেন এই একটা আছে চার হাজার পাঁচশো পঞ্চাশ, ফ্লাওয়ার বাস্কেট।
ওকে, ওয়াও, ফ্লাওয়ার বাক্স কিন্তু অনেকেই পছন্দ করেন, খুব চমৎকার কিন্তু দেখেন একেবারে ক্রিস্টালগুলো দেখেন ঘন কাজ করা, একেবারে ইনটেক প্রোডাক্ট কিন্তু এইভাবে আপনার বাসায় কিন্তু চলে যাবে।
জি জি, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
ওকে, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন ভাই, জি
ওয়াও, আরেকটা মালদ্বীপ। এই ধরনের একটা রিসোর্টে কিন্তু থাকার ইচ্ছা আমাদের অনেকেরই হয়, কিন্তু আমরা চাইলে সময় ম্যানেজ হয় না, সময় থাকলে টাকা ম্যানেজ হয় না, কিছু না কিছু একটা গ্যাপ থেকেই যায়।
জি জি ভাই,
আর এখন কিন্তু দেয়ালের মধ্যে থাকবে, খুব চমৎকার, মাত্র ওকে, খুব চমৎকার।
জি, চার হাজার পাঁচশো পঞ্চাশ। তারপরে দেখেন ভাই এটা কি
ও রে ভাই,
ভাই, এই ফুলটা মনে হচ্ছে এখন ফুটে আছে, টবে রাখছেন, জাস্ট দেখেন, just looking like of wow.
Wow collection দেখেন, খুব চমৎকার,
জি ভাই, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, দেখে বুঝিয়ে নেবেন ইনশাআল্লাহ।
চার হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে,
মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় আপনার ডাইনিং হয়ে যাবে রাজকীয়।
অনেকেই দেখেন, অনেকেই কিন্তু এই ধরনের সিনারি কিন্তু ডাইনিং এর জন্য খুঁজে থাকেন। বড় একটা ডাইনিং রুম আছে, মাঝখানে একটা ডাইনিং টেবিল আছে, টেবিলের পাশে বসবে, গেস্ট আসবে, দেখে বলবে কোথা থেকে নিছো।
জি ভাই, জি ভাই, বলবেন রাকিব এন্টারপ্রাইজ থেকে, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
ওকে,
তারপরে দেখেন ভাই এই যে গাছও রাখছি ভাই, ভাই, এত পরিমাণ মনে হচ্ছে ক্রিস্টাল আর কোম্পানি রাখে নাই ভাই, সব এই সিনারির মধ্যে দিচ্ছে।
হুম হুম একেবারে
দেখেন না ভাই অন স্ক্রিনে, এই যে উচ্চতাটা ক্রিস্টালের ভাই কতটুকু, এই যে মনে করেন এক ইঞ্চি।
ওকে। হুম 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 ওকে।
এই যে দেখেন ক্রিস্টালগুলোর সাইজ দেখছেন, মনে হচ্ছে কংক্রিট।
হুম হুম ওকে।
জি ভাই।
ওকে।
আর এই যে ফ্রেমটা দেখছেন ভাই, একদম সলিড ভাই, resin, colour guarantee company life time দিছে, আমি আপনাকে লাইফ টাইম লিখে দিব।
হুম Okay resin
রেজিন কখনো কালার কিছু হয় না।
ওকে,
এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ।
চার হাজার পাঁচশো পঞ্চাশ,
এই যে দেখেন মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দিলদু ওকে, দিলরুবা আক্তার আপু বলতেছেন ভাইয়া আঠারোশো পঞ্চাশ টাকা সিনারি কি আমি নিতে পারবো?
তারপরে অবশ্যই নিতে পারবেন, আপনার জন্য সব আপনারাই নেবেন। এখন আমাদের বাংলাদেশের মধ্যে না, ওয়ার্ল্ডের মধ্যে লার্জ সাইজের একটা সিনারি, ফার্স্টে আমরা দুইটা দেখাইছি, লাস্টেও দুইটা দেখাবো।
ওকে
লাস্ট চমক, সব ভালো তার ইনশাআল্লাহ।
ওকে ওকে, শেষ ভালো যার সব ভালো তার কিন্তু হবে ইনশাআল্লাহ। দেখেন ওরে ভাই,
এই যে ভাই সবসময় সামনে দেখায়, আজকে পিছে দেখায় কাস্টমারে বুঝাবো। এদিকে কাছে আসেন, এটা সম্পূর্ণ acrylic fibre, original Chinese fittings.
কেন ভাই? হুম হুম হুম
এই ফিটিংসগুলো দেখে নেবেন, চায়না ছাড়া করে না, বড় সাইজের মধ্যে শুধু।
ওকে ওকে,
এটার মধ্যে বাংলা মাল হয় বড় সাইজটার মধ্যে।
আচ্ছা ওকে,
আর এই যে অরিজিনাল আপনার চায়না ফিটিংয়ের মধ্যে এই যে এই হুকটা আপনি কোনায় আছে একটা, ওই কোনায় আছে একটা, চাইলে আপনার মিডিলে এনেও লাগাতে পারবেন।
up and down, ওকে
এটাকে আপ এন্ড ডাউন করা যায়। আর এটা হচ্ছে অরিজিনাল রেজিং, বাড়ি খাবে, চাপ লাগবে, চোট লাগবে, আল্লাহর রহমতে কিছু হবে না। যদি হয় দায়ভার রাকিব এন্টারপ্রাইজ, সারা Bangladesh home delivery হবে।
okay, সারা বাংলাদেশ।
এবার লুকিং লাইক অফ ওয়াও দেখাই দিব ইনশাআল্লাহ।
ওরে ভাই দেখেন বিশাল বড় আপনার দেয়াল আছে, টেনশন কোনো করার কোনো কারণ নাই।
এই যে দেখেন ভাই,
Rakib enterprise
original white crystal দিয়ে গড় হবে রাজপ্রাসাদ। এই যে দেখেন অ্যাটোলিক ফাইবার গ্লেজ করবে চক চক জক জক। আপনার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো সবচেয়ে বড়।
জি ভাই, সবচেয়ে বড় লার্জ সাইজ বাংলাদেশের মধ্যে।
ওকে, এটা কিন্তু বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপরে দেখেন, এই যে দেখেন কি কালেকশন।
ওরে ভাই দেখেন, এইটা কিন্তু হতে পারে লন্ডনের একটা শহর, আমি সম্ভবত আমার মনে পড়তেছে না, এটার পাশে কিন্তু নদীর পাশেই একটা বিশাল শহর কিন্তু দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন অনলি
সাইজ, এটার সাইজ হচ্ছে চৌষট্টি বত্রিশ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র। ক্রিস্টালের কাজগুলো দেখেন কতটা চমৎকার, একেবারে দেখেন মানে একেবারে ঝকঝক জল জল করতেছে, খুবই চমৎকার।
অনেক চমৎকার। আর ফ্রেমটা দেখেন ভাই, রোয়া রোয়া একদম। এই যে দেখেন অরিজিনাল, অরিজিনাল আপনার এটা কি অরিজিনাল হচ্ছে আপনার মেটালের।
এক ওরে ভাই মেটালিক, জংমরিচ আসবে না তো?
জি, জং মরিচে আসবে না, অ্যালুমিনিয়াম মেটাল, এটা জং মরিচে আসবে না ভাই।
ওকে ওকে, আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আছে বারো বছরের কোম্পানি দিছে, এর চেয়ে বেশি তো আমি দিতে পারবো না ভাই। আপনি যত্ন নেবেন, চব্বিশ বছরে কিছু হবে না আল্লাহর রহমতে।
ওকে, ওরে ভাই মাত্র।
মাত্র বিশ হাজার পাঁচশো ভাই।
ওকে, চমৎকার এই কালেকশনগুলো আপনারা যারা দিবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন। তো এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবে কিভাবে করবে?
ভাই আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন অথবা ভিডিও কল দিবেন।
স্ক্রিনের বাইরে কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর যারা পারবেন স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের শোরুম অ্যাড্রেসে চলে আসবেন।
ওকে ওকে, শোরুম অ্যাড্রেসটা একটু দেখাই দিবেন, বলে দিবেন।
ভিডিওর স্ক্রিনে অবশ্যই থাকবে। এই যে দেখেন আমাদের showroom address, Dhaka new market city complex, Biswas বিল্ডিংয়ের একদমই নিচতলায়, Rakib enterprise seventy one number showroom. এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন, মানে কাঁচা বাজার আসলে দেখবেন বড় বিল্ডিংটা, ওটার নিচতলায় রাকিব এন্টারপ্রাইজ।
ওকে, চমৎকার এই আইটেমগুলো কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এছাড়া গিফটের জন্য যত ধরনের আইটেম আপনারা খুঁজতেছেন রাকিব এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে।